আপনি কি জানেন, ইউটিউব বর্তমানে যে আপডেটটা আনছে সেটা অনেকেই বুঝতেই পারছে না, কিন্তু যারা বুঝে গেছে তারা এখনই লাভ তুলে নিচ্ছে। ইউটিউব এবার নতুন এবং ছোট চ্যানেলগুলোকে সরাসরি প্রমোট করতে শুরু করেছে, যাতে নতুন ক্রিয়েটার উঠে আসতে পারে। আগে যেখানে নতুন ইউটিউবারদের ভিউ পেতে মাসের পর মাস কষ্ট করতে হতো, এখন ইউটিউব নিজেরাই রিচ বাড়িয়ে দিচ্ছে। আপনি যদি নতুন হন, তাহলে মনে রাখুন, এটাই আপনার গোল্ডেন সময়, কারণ এই সুযোগটা বারবার আসে না। এই আপডেটে ইউটিউব সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে শর্টস এবং ছোট ভিডিওগুলোর ওপর, কারণ মানুষ এখন কম সময়ে বেশি তথ্য দেখতে চায়। তাই যাদের ভিডিও ছোট, ইউনিক এবং দ্রুত অ্যাটেনশন নেয়, তাদের কন্টেন্ট ইউটিউব লাখো মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। আগে যা ছিল শুধু বড় বড় চ্যানেলের অধিকার, এখন সেটা নতুন ক্রিয়েটাররাও পাচ্ছে। এটা হচ্ছে ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ। যারা আগে বুঝবে তারাই এগিয়ে থাকবে। এখন আপনি হয়তো ভাবছেন, কেন ইউটিউব নতুন চ্যানেলকে এত রিচ দিচ্ছে? কারণ ইউটিউব প্ল্যাটফর্মকে আরও অ্যাক্টিভ ও ফ্রেশ রাখার জন্য নতুন ক্রিয়েটার দরকার। তাই টেস্টিং ফেজে তারা প্রতি ভিডিওকে 7 লাখ থেকে 10 লাখ মানুষের কাছে সাজেস্ট করছে। আপনি হঠাৎ দেখবেন কোনো নতুন চ্যানেল মাত্র 1-2 মাসে 50,000 বা 1 লাখ সাবস্ক্রাইবার পেয়ে যাচ্ছে। এটা কোনো ম্যাজিক না, এটা এই সিস্টেমের প্রভাব। তবে সাপোর্টটা সবাইকে দেওয়া হচ্ছে না। ইউটিউব শুধু
আপনি কি জানেন, ইউটিউব বর্তমানে যে আপডেটটা আনছে সেটা অনেকেই বুঝতেই পারছে না, কিন্তু যারা বুঝে গেছে তারা এখনই লাভ তুলে নিচ্ছে। ইউটিউব এবার নতুন এবং ছোট চ্যানেলগুলোকে সরাসরি প্রমোট করতে শুরু করেছে, যাতে নতুন ক্রিয়েটার উঠে আসতে পারে। আগে যেখানে নতুন ইউটিউবারদের ভিউ পেতে মাসের পর মাস কষ্ট করতে হতো, এখন ইউটিউব নিজেরাই রিচ বাড়িয়ে দিচ্ছে। আপনি যদি নতুন হন, তাহলে মনে রাখুন, এটাই আপনার গোল্ডেন সময়, কারণ এই সুযোগটা বারবার আসে না। এই আপডেটে ইউটিউব সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে শর্টস এবং ছোট ভিডিওগুলোর ওপর, কারণ মানুষ এখন কম সময়ে বেশি তথ্য দেখতে চায়। তাই যাদের ভিডিও ছোট, ইউনিক এবং দ্রুত অ্যাটেনশন নেয়, তাদের কন্টেন্ট ইউটিউব লাখো মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। আগে যা ছিল শুধু বড় বড় চ্যানেলের অধিকার, এখন সেটা নতুন ক্রিয়েটাররাও পাচ্ছে। এটা হচ্ছে ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ। যারা আগে বুঝবে তারাই এগিয়ে থাকবে। এখন আপনি হয়তো ভাবছেন, কেন ইউটিউব নতুন চ্যানেলকে এত রিচ দিচ্ছে? কারণ ইউটিউব প্ল্যাটফর্মকে আরও অ্যাক্টিভ ও ফ্রেশ রাখার জন্য নতুন ক্রিয়েটার দরকার। তাই টেস্টিং ফেজে তারা প্রতি ভিডিওকে 7 লাখ থেকে 10 লাখ মানুষের কাছে সাজেস্ট করছে। আপনি হঠাৎ দেখবেন কোনো নতুন চ্যানেল মাত্র 1-2 মাসে 50,000 বা 1 লাখ সাবস্ক্রাইবার পেয়ে যাচ্ছে। এটা কোনো ম্যাজিক না, এটা এই সিস্টেমের প্রভাব। তবে সাপোর্টটা সবাইকে দেওয়া হচ্ছে না। ইউটিউব শুধু